এবং আমাদের ঐক্যমত্য কমিশনের যারা রয়েছেন সবাই একমতে পৌঁছতে পেরেছি। এই জন্যে আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকেও এই বিষয়টা যেহেতু আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন, আপনাদের ধন্যবাদ জানাই। আজকে প্রথম যে বিষয়টা ছিল সেটা ছিল নির্বাচনী এলাকা নির্ধারণ। তাই নির্বাচনী এলাকা নির্ধারণের ব্যাপারে আগে আসলে আলাদা কোনো আইন ছিল না, এই জন্যে এবার নির্বাচনী এলাকা নির্ধারণের ব্যাপারে বিশেষায়িত একটি কমিটি হবে এবং এটা সংবিধানে থাকবে। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারেও একটা বিশেষায়িত কমিটি কাজ করছে, সে ব্যাপারেও আমরা এক সবাই একমত হয়েছি যে এই কমিটিও আলাদা কেউ কমিটি থাকবে, এটা নির্বাচন কমিশনের অধীনেই তারা কাজ করবে। আর ভবিষ্যতে যখন আদমশুমারি হবে প্রতি দশ বছর অন্তর অন্তর, আদমশুমারির পরেই একটা কমিটি হবে এই নির্বাচনী, বিশেষ করে নির্বাচনী এলাকা নির্ধারণের জন্য, সংসদীয় আসনের সীমানা নির্ধারণের জন্য একটা কমিটি হবে। সেই কমিটি বিশেষায়িত কমিটি, সেই কমিটি অ্যাসিস্ট করবে নির্বাচন কমিশনকে এবং সেটা কমিটি প্রতি দশ বছর অন্তর অন্তর তাদের নির্দিষ্ট মেয়াদে তারা দায়িত্ব পালন করবে। তো এই বিষয়ে জাতীয় ঐক্যমত হয়েছে এবং সর্বসম্মতিক্রমে এটা সিদ্ধান্ত হয়েছে। দ্বিতীয় পর্যায়ে যে আলোচনাটা ছিল লাঞ্চের পরে, সেটা ছিল বহুকাঙ্ক্ষিত আমাদের নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে। তা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই বিষয়টা নিয়েও আমরা সবাই একমত যে অবশ্যই নির্বাচনকালীন একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা লাগবে। কারণ হলো আমাদের সংকটের মূল জায়গা এটা, পাওয়ার ট্রান্সফারের সময়টা সবচাইতে বেশি অস্থিরতা তৈরি হয়, সবাই ক্ষমতায় আঁকড়ে থাকতে চায়। এই জন্যে এখানে সকল রাজনৈতিক দলের ব্যাপারে একমত যে অবশ্যই একটা নির্বা তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে, যেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে, এই ব্যাপারে সবাই একমত। তবে সরকার গঠন প্রক্রিয়া নিয়ে এর মধ্যেও অধিকাংশই প্রায় কাছাকাছি মত, কিছুটা দ্বিমত আছে, বিকল্প প্রস্তাব আছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বলেছি যে ত্রয়োদশ সংশোধনীর মধ্য দিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রণয়ন করা হয়েছিল এটা ভালো ছিল, চমৎকার ছিল। শুধুমাত্র সেখানে সর্বশেষ অপশন ছিল যে যদি বিকল্প পাওয়া না যায় তাহলে প্রেসিডেন্ট দুইটা দায়িত্ব পালন করবে। প্রেসিডেন্ট রাষ্ট্রপতির দায়িত্বের পালনের পাশাপাশি এই অন্তর্বর্তীকালীন সরকারেরও প্রধান উপদেষ্টা দায়িত্ব পালন করবেন। আমরা বলেছি যে না, এটাই সংকট তৈরি করেছিল। ওয়ান ইলেভেনে আমরা দেখেছি যে এখানে এই ব্যবস্থাটা রাষ্ট্রপতির কাছে যাওয়ার কারণেই আসলে মূলত ওয়ান ইলেভেন তৈরি হয়েছিল। এবং অতীতে এটা যেভাবে মিসইউজ হয়েছে যে বিচার বিভাগকে প্রভাব বিস্তার করার মধ্য দিয়ে বিচারক নিয়োগের ক্ষেত্রে দলীয় মনো মনোবৃত্তি বাস্তবায়নের মধ্য দিয়ে যেভাবে অতীতে এটাকে কলঙ্কিত করা হয়েছিল, ভবিষ্যতে যাতে এটা করা না না কেউ করতে না পারে, এ ব্যাপারে আমাদের যেহেতু বিচার বিভাগ কিভাবে বিচারপতি প্রধান বিচারপতি নিয়োগ হবে এই বিষয়েও যেহেতু আমাদের আলোচনা আছে, তো আমরা আশা করি ভবিষ্যতে হয়তো ওইভাবে কেউ দলীয়ভাবে ব্যাপারে প্রভাব বিস্তার করতে পারবে না। এই জন্য আমরা মনে করছি ত্রয়োদশ সংশোধনীর মধ্য দিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার সংবিধানে প্রণয়ন করা হয়েছিল, এখানে প্রেসিডেন্ট ছাড়া অন্য যেই ব্যবস্থাগুলো আছে, অন্য পাঁচটা ধাপ, এগুলো আমরা মনে হয়েছে মোটামুটি ঠিক আছে, এটা হতে পারে। এবং তবে এখানে অবশ্যই জাতীয় ঐক্যমত লাগবে, যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু এবং আমাদের অতীতের তিক্ত অভিজ্ঞতা আছে, এই জন্য আমরা বলেছি অবশ্যই এক্ষেত্রে জাতীয় ঐক্যমত লাগবে। এবং আরেকটা জিনিস আমাদের আজকে আমরা ধন্যবাদ জানিয়েছি সবাইকে যে আমরা যা একটা বিষয়ে কমপক্ষে এই সীমানা নির্ধারণের ব্যাপারে একমত হতে পেরেছি, ভবিষ্যতেও যাতে এই ধারা আমরা অব্যাহত রাখতে পারি এ ব্যাপারে আমরা সবার প্রতি অনুরোধ জানিয়েছি। রাজনৈতিক দলগুলো যাতে নিজের অবস্থানে দাঁড়িয়ে না থেকে নিজের অবস্থান থেকে সবাই আমরা একটু অবস্থানকে একটু স্যাক্রিফাইস করে যাতে আমরা মিনিমাম একটা জাতীয় ঐক্যমত্য সব মৌলিক বিষয়গুলোতে আমরা একমত হতে পারি, তাহলে আমরা হয়তো দেখা যাবে এই জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা এটা হয়তো আমরা বাস্তবায়ন করতে পারবো। এই ব্যাপারে আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সবাইকে অনুরোধ জানিয়েছি, আমরা সবাই সবার অবস্থান থেকে একটু সরে গিয়ে হলেও আমরা যাতে জাতীয় ঐক্যমত্য গড়ে তুলতে পারি এ ব্যাপারে সবার প্রতি আমরা অনুরোধ জানিয়েছি। আর অতীতের অভিজ্ঞতা আমরা যেতে চাই না, আমরা দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। এই জুলাই এই জুলাই মাসে যাতে আমরা একটি জুলাই সনদ আমরা ঘোষণা করতে পারি ঐক্যমতের ভিত্তিতে, এই প্রত্যাশাটা আমাদের থাকবে। এবং আমরা নতুন বাংলাদেশের জন্য যাতে সবাই ঐক্যবদ্ধভাবে সমঝোতা সমন্বয়ের ভিত্তিতে একটা নতুন রাজনীতি চালু করতে পারি, এই প্রত্যাশা আমাদের থাকবে। ধন্যবাদ সবাইকে।